শেষবার ইডেনের ক্রিজ ছাড়ার সময় সতীর্থদের হাততালি। একটু থমকে দাঁড়ালেন, ব্যাটের হ্যান্ডেলের ওপর হেলমেটটা তুলে ধরলেন। আপাতত তুলে রাখা বাইশ গজের অস্ত্র সম্ভারগুলো। দীর্ঘ দু দশকের ক্রিকেট জীবনকে গুডবাই। বঙ্গ ক্রিকেটের বর্ণময় চরিত্র মনোজ তিওয়ারির অবসর। ক্রিকেট ছাড়ার পর কি এখন পুরোপুরি রাজনীতিতেই মনোনিবেশ? সন্দেশখালির ঘটনা নিয়েই বা কী প্রতিক্রিয়া বিধায়ক মনোজের?
বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আর বঙ্গ ক্রিকেটের একটা প্রবাদ বাক্য আছে, যতক্ষণ ক্রিজে মনোজ তিওয়ারি ততক্ষণ পর্যন্ত বাংলা লড়াইয়ে টিকে রয়েছে। কিন্তু এদিনের পর জানি না প্রবাদ বাক্যটা পাল্টে যাবে কতটা। এই মুহূর্তে আমার সঙ্গে বঙ্গ অধিনায়ক মনোজ তিওয়ারি, যিনি সদ্য প্রাক্তন হয়েছেন।
ড্রেসিং রুমে নর্মাল মানে অ্যাটমসফিয়ার ছিল, যেরকম থাকে, মানে সব প্লেয়াররা মানে কেউ কেউ একটু ইমোশনাল ছিল, কেউ কেউ একটু হাসি মুখে ছিল, বাট ম্যাক্সিমাম ছেলেরা টি শার্টসগুলো সাইন করালো অ্যাজ আ মেমোরেবিলিয়া তারা রাখতে চায়। এই করে করে সময়টা কাটালাম। তারপরে হালকা লাঞ্চ করেছি, লাঞ্চ করে এই বসে আছি। তখন কি বলবো এই বিষয়ে, মানে আমি সবসময় চেষ্টা করেছি যেটা সত্য আছে সেগুলো তুলে দেওয়া বা বলে দেওয়া। তার মধ্যে অনেক লোকের অপ্রিয় হয়েছি, বাট আমি সব সময় একটা কথা মনে রাখি, মানে ভেবেই চলি জীবনে কি আমার এই পৃথিবীতে আসার পারপাসটা কি, মানে কেন ভগবান আমাকে খেলার মাধ্যমে তোমাদের মাঝখানে, লোকেদের মাঝখানে পাঠিয়েছে। সেটা হচ্ছে স্বাভাবিক। লোকেরা আজকে যেটা চরিত্র তুমি বলছো, ক্যারেক্টার বলছো, সেই ক্যারেক্টারটা যদি চুপচাপ থাকতাম সারা জীবন, তাহলে এই ক্যারেক্টারের বিষয়ে তোমরা আলোচনাও করতে না। তো তো যেটা মনে হয় যেটা অন্যায় হচ্ছে বা যেখানে বলার দরকার, পৃথিবীতে কে বলছে না বলছে আমি দেখতে যাব না, কিন্তু আমার যদি মনে হয় কি না সত্যকে কেউ তুলে ধরছে না, সেটা আমি করি না, আমি সবসময় তুলে দিই। তাই জন্য বিভিন্ন সময় দেখবে তুমি অ্যাজ আ কন্ট্রোভার্সিয়াল ছেলে হিসাবে উঠে আসি, বাট আমি মনের ভেতরে জানি কি আমি যেটা বলছি সেটা কিন্তু সত্যি কারণের জন্যই বলছি।
চারটে ফাইনালে উঠে চারটে ফাইনালে তুমি যদি দেখো জেতা সিচুয়েশন ছিল একটা ফাইনাল ছাড়া, কিন্তু গত বছরে যে ফাইনালটা রঞ্জি ফাইনাল যেটা ঘরের মাঠে হয়েছে আমার নেতৃত্বতে, সেইটা না পাওয়াটা একটু আরও বেশি দুঃখ আছে। আর ইন্টারন্যাশনাল লেভেলে স্বাভাবিক একটা শত রান করার পর ম্যান অফ the match নেওয়ার পর যখন আত্মবিশ্বাস পিকে থাকে, সেটাকে যদি কেউ ভাঙচুর করে দেয়, তারপরে চোদ্দোটা ম্যাচ না খেলায়, সেটা খারাপ তো লাগার কথাই। আর ইয়াং তো, ইয়াং ছেলেরা তো একটু মন খারাপ করেই করে, but over a period of time যখন আমি ম্যাচিওর আরও বেশি হয়েছি, আমি বুঝেছি কি there is more to life than all this আক্ষেপ আর কি না পাওয়াটা। আমি সবসময় positive sides of the life দেখি, কি পেয়েছি সেটার ওপরে একটু বেশি ফোকাস করে জীবনটাকে লিড করি। আমার মেসেজ হয়েছে, মেসেজে কথা হচ্ছিল, তো দাদা আজকে আসবে। ইনফ্যাক্ট দাদা আর স্নেহাশিস দা দুজন মিলেই এই প্রোগ্রামটা করানো হচ্ছে। আর দাদার সঙ্গে রেগুলার কথা তো হয় বিভিন্ন সময়, বাট উনি একটা আইকন, ইন্সপিরেশন, মোটিভেটর। অনেক সময় অনেক সময় যখন আমার ভালো চলতো না বা I am going through a difficult phase, তো অনেক লোকেদের মধ্যে থেকে উনি একজন, ওনার যে কেরিয়ারটা আছে, ওনার ফেজগুলো যেগুলো গেছে ডিফিকাল্ট ফেজেস, কীভাবে কাম ব্যাক করেছে লাইফেও আর অন ফিল্ড অ্যাজ ওয়েল, সেটা দেখেও অনেক ইন্সপায়ার হয়েছি, মোটিভেটেড হয়েছি। তো স্বাভাবিক অনেক বড় রোল প্লে করেছে অ্যাজ আ ক্রিকেটার হিসাবে আমার ক্রিকেট জার্নিতে ও হেল্প করেছে অনেক। অ্যাবসলিউটলি, আপাতত আমার তো টার্ম দু বছর আছে, তো দু বছর যে দায়িত্বটা আমায় দেওয়া হয়েছে সেটাই পূর্ণ করতে হবে। আর যা যা দায়িত্ব আমায় দল দেবে, ওপর নেতৃত্ব দেবে, সেগুলো পূর্ণ করতে হবে। আর প্লাস একটু খেলার থেকে ব্রেক নেওয়ার ইচ্ছা আছে, কেন পরিবার এত স্যাক্রিফাইস করেছে, বিশেষ করে আমার বউ অনেক স্যাক্রিফাইস করেছে, সাপোর্টও করেছে। কেন বারবার একটাই কথা বলি, যদি বাড়িতে if she is not supporting, যদি না করে কোনো পরিবারে, তাহলে ডিফিকাল্ট হয়ে যায় ছেলেদের বাইরে গিয়ে কাজ করতে। আর বিশেষ করে আমি দুটো সাইমালটেনিয়াসলি করছি, রাজনীতিও করছি, খেলাধুলোও চলছে, আর প্লাস আমার ইয়াং ছেলে আছে, তো ঘরটাকে এত ভালো করে ও বাঁচিয়ে রেখেছে, তো সেটা অনেকটা হেল্প করেছে আমায় একটু be in the right frame of mind যখন বাইরে কাজের জন্য বেরোচ্ছি। সো আমি নিশ্চয়ই বিষয়তে উত্তর দিতাম, কিন্তু আমাকে দলের উচ্চ নেতৃত্ব থেকে সবাইকে বলা আছে যারা যারা ডেডিকেটেড স্পোক্স পারসন আছে তারাই কিন্তু এই বিষয়গুলোতে কমেন্ট করবে। তো আমি স্পোক্স পারসন নই, তাই জন্যে আমি এটাকে ওয়েল লেফট করে দেবো।
ধন্যবাদ মনোজদা।
Thank you.
একেবারেই manoj tiwary তিনি যেমনটা জানালেন যে বঙ্গ ক্রিকেটে তার যেমন অনেক প্রাপ্তি রয়েছে, পাশাপাশি রয়েছে অনেক হাক্কেপ এবং হতাশাও। একই সঙ্গে তিনি জানাতে ভুললেন না, ক্রিকেট ছাড়ার পর আপাতত তিনি রাজনীতি এবং পরিবারকেই সময় দিতে চান। ক্যামেরায় মনোজ হাজরার সঙ্গে Kaustav Gangopadhyay, T V nine Bangla, Kolkata.